নবীজির শুভ আগমনে জগতে হইল উজালা, মধুর নামটি জপে জপে মিঠাও মনের প্রেম জ্বালা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। হায়রে কত সুন্দরী মদিনা, কেমনে যাব জানি না। হায়রে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হায়রে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নাও গো সোনার মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ভাইজান বল না কত দূর মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হাইরি বল না কত দূর মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হাইরে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এরি নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হাইরি নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হাইরে জান্নাতে বাসী হইতে চাইলে, জান্নাতে বাসী
হইতে
প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ।
হাইরে সাবদাতে জান্নাতে বানাইলো, মনের মতো সাজাইলো। হাইরে একটি কদম রাখার আগে, একটি কদম রাখার আগে আজরাইলে ধরায় পাঠাইলাম। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তুমি কাহুরে বানাইলা সফিউল্লাহ, তুমি কাহুরে বানাইলা নাজিউল্লাহ, মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহব্বতে সবাই জিকির করবেন। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এই তো মধু, এই নামেতে এই তো মধু, জাহানে নে তো আগে রে দয়াল, জাহানে নে তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। প্রাণে বহুরিয়া ডাকরে বান্দা, প্রাণে বড়িয়া ডাক, হাইরে প্রাণে বহুরিয়া ডাকরে বান্দা, প্রাণে বড়িয়া ডাক, হাইরে প্রাণ বড়িয়া ডাকলে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাকলে রে বান্দা, গহনা করব মা, আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ এলাহ দো ডিহিয়ার মাঝে এলাহ দো আল্লাহ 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 আল্লাহ। জীবন বুড়িয়া করছি রে গোনা, জীবন বুড়িয়া করছি রে গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। হায়রে গোনা গলে ক্ষমা করিয়া, গোনা গলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। প্রেমের আলাপ কোহরে গো নবী মেহরা যেতে যাইয়া, প্রেমের আলাপ কোহরে গো নবী মেহরা যেতে যাইয়া, দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। ডাইকা হইলেন আল্লাহর ওলি গাউসুল আজম নাম যার শোনি, বেলায়তের আলোই বরলো, বেলায়তের আলোই বরলো, পাখি ভূমি বাগিতাহাত। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। ডাইকা হইলেন আল্লাহর ওলি আমানত শাহ নাম যার শুনি, ডাইকা হইলেন আল্লাহর ওলি আমার দিয়ে বানায় নৌকা সই না হয় বাহাকো। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ।
কা হইলেন আল্লাহর ওলি শাহজালাল নাম যার শুনি সুরমা নদী পার হয়ে যায়, সুরমা নদী পার হয়ে যায়, বিছানা যার পাক। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। ও প্রাণের মুর্শিদ তুমি আমার হইও গো কান্ডারি, ও প্রাণের মুর্শিদ তুমি আমার হইও গো কান্ডারি। তোমার প্রেমে পইরা রে মুর্শিদ, তোমার প্রেমে পইরা রে মুর্শিদ, ছাড়লাম ঘর বাড়ি রে। ও প্রাণের মুর্শিদ তুমি আমার হইও গো কান্ডারি। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানি তো আগে রে দয়াল, জাহানি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত সম্মানিত উপস্থিতি, সম্মানিত দূর দূরান্ত থেকে আগত মেহমান বৃন্দ, আমার যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে আমার মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা কি আজকে ঈদ মিলাদুন নবী উদযাপন উপলক্ষে আজকের এই মিলাদ মাহফিল নূর আল মদিনা জামে মসজিদ পরিচালনা কমিটি ও এলাকাবাসীর উদ্যোগে আজকের এই সুন্দর নুরানি ইমানি ইরফানি জলসা সাজানো হয়েছে। আপনারা কি এই জান্নাতের বাগান পেয়ে, জলসা পেয়ে খুশি না সবাই? সবাই খুশি?
কিছু লোক আবার অখুশি আছে, সেটাও মনে হয়, মানে আমার কাছে মনে হচ্ছে আর কি। সম্মানিত উপস্থিতি, এত সুন্দর জান্নাতের বাগান পেয়ে যে খুশি হতে পারলো না, তার মতো বদকিসমত আর কারো হতে পারে না।
পারে না।
এত সুন্দর জান্নাতের বাগান পাওয়ার পরে সে আসতে পারলো না, তার মতো বদকিসমত আর কিছু হতে পারে না। কেন জানেন? জান্নাতের বাগানে আসলে প্রত্যেকটা কদমে কদমে মানুষের গুনাহ ঝরে যায়।
সুবহানাল্লাহ।
একটা আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনাদের কাছে আমার একটা মিনতি, আপনারা যারা প্যান্ডেল বরাবর গেটের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করতেছেন, আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, কথা বলার ইচ্ছা থাকলে আপনারা আউটসাইডে চলে যান, চলে যান। যারা আমার স্টেজ, আমার প্যান্ডেলের গেট বরাবর দাঁড়িয়ে দাঁড়িয়ে যারা কথা বলতেছেন, আপনাদেরকে বলবো, I say go to your seat out of sight. কথা বলার ইচ্ছা থাকলে সবাই সবাই সীমানা ছেড়ে চলে যান, অথবা সবার বাড়িতে সুন্দর এক বেড আছে, ওখানে গিয়ে আরাম করতে পারেন। কারণ এই জান্নাতের বাগান সবার কাছে অ্যাকসেপ্টেবল নয়। যার অন্তরে বিন্দু পরিমাণ প্রেম আছে, ভালোবাসা আছে এবং পরকালের প্রতি যার বিশ্বাস আছে, তার পক্ষেই কিন্তু এই জান্নাতের বাগানকে আপন মনে গ্রহণ করা সম্ভব। আপনারা স্টেজে যথেষ্ট মানুষ আছেন, দয়া করে কথা বলবেন। স্টেজে যারা আছেন দয়া করে কথা বলবেন, কৃপণের মতো আচরণ করবেন না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন যে মানুষগুলোকে পছন্দ করে না, এর মধ্যে অন্যতম হলো কৃপণ। যাদের সামনে নবীর শান মান নিয়ে আলোচনা হয়, দরুদ হয়, আল্লাহর জিকির হয়, তারপরেও তাদের জবানটা বন্ধ রাখে, তাদের চাইতে শ্রেষ্ঠ কৃপণ সৃষ্টির মধ্যে আর কেউ হতে পারে পারে না, পারে না।
পারে না।
আল্লাহ রাব্বুল আলামিন, এই আমার এই নাক বরাবর তোমরা, আমি দরুদ পড়েছি, জিকির করেছি, খুতবা পড়েছি, যে সাদা টুপি, আপনি আর অন্যদিকে তাকাইলে লাভ হবে না, আপনিও তাদের সাথে যুক্ত আছেন। আপনারা ওদিকে তাকানোর দরকার নাই। আমি যাদেরকে টার্গেট করছি আমার টার্গেট মিস হবে না, কারণ আমার সামনে যদি 1 লক্ষ মানুষও থাকে, আমি তাকে আইডেন্টিফাই করা এটা আমার জন্য নাথিং। কারণ আমরা যখন স্টুডেন্ট লাইফ থেকে টিচিং প্রফেশনকে বেছে নিয়েছি, কোনো না কোনো ভাবেই কিন্তু মানুষকে অলওয়েজ কন্টিনিউ আমরা মানুষকে বিভিন্ন বিষয়ের উপর ইনস্ট্রাকশন দিয়ে থাকি। এই জন্য আমাদের চোখ, একজন টিচারের চোখ আর একজন পিতামাতার চোখ, টিচারের চোখ কোনোদিন কোনোদিন ছাত্র ফাঁকি দিতে পারে না। তার চেহারা দেখলে টিচার যদি প্রকৃতপক্ষে সে প্রফেশনালি একজন টিচার হয়, সে তার স্টুডেন্টকে দেখলেই সে বুঝতে পারবে, ঠিক না ঠিক? পৃথিবীতে আরেকটা অস্ত্র, সেটা হলো বাবা মা। বাবা মাকে হাজার চেষ্টা করলো সন্তান ফাঁকি দিতে পারে না।
পারে না।
এটা হলো পৃথিবী।
এই যে আমি এখানে এত সুন্দর করে দুরূদ পড়েছি, আরে ভাই আমি তো শত শত মাইল ফাড়ি দিয়ে এসেছি এখানে, কিন্তু আমার কাছে মনে হয়েছে যখন দুরূদ পড়েছি, জিকির করেছি, I am very satisfied. আমার কাছে মনে হচ্ছে যে আমি একবারে মানে পুরো শীতল হয়ে গেছি। I am very relax. আমি একদম 100% মানে একদম আত্মার প্রশান্তি মিলেছে। কেন জানেন? কেন জানেন বন্ধুরে আমার, হাদিস শরীফ প্রমাণ করেছে আমার নবী, আপনার নবী, দু জাহানের বাদশা নবী, সরকারে মদিনা, সরকারে দু জাহান, ইমামুল মুরসালিন, তিনি অত্যন্ত সুন্দর করে স্পষ্টভাবে আমাদেরকে বলে দিয়েছেন, তোমরা যখন জান্নাতের বাগানে যাবে ওখান থেকে তোমরা কিছু ফল খেয়ে নিও। সুবহানাল্লাহ, এটা কিন্তু মজার হয় না, এইভাবে বললে হবে না, সবাইকে একসাথে একদম প্রেমময় আওয়াজ তুলে সবাইকে সুবহানাল্লাহ।
একসাথে
আল্লাহ যে পবিত্র, এটা কি স্বীকার করতে কষ্ট হয়?
না।
তো না হইলে সুবহানাল্লাহ তো আসতে কেন? যুবক ভাইদেরকে বলবো, তোমাদের এই পাশের বসাটা একেবারেই এলোমেলো। তোমাদের কাছে আমার আকুল আবেদন থাকবে, তোমরা সবাই সামনের দিকে এগিয়ে বসো, সামনের দিকে এগিয়ে সবাই একটু সুন্দর করে জান্নাতের বাগানে বসা আসার পরে প্রথম কাজই হচ্ছে আদবের সাথে বসা। প্রথম কাজ কি? আদবের সাথে বসা। এই পাশটা কিন্তু মোটামুটি চমৎকার, চমৎকার, অনেক সুন্দর, অনেক সুন্দর। এই পাশটা কিন্তু একটু মানে এলোমেলো আমার কাছে মনে হয়, হয়তো তোমাদের কাছে ভালো লাগে, ভালো লাগে, কিন্তু আমার কাছে এই পাশটা ভালো লাগে না। এখন কিন্তু ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এই যে আমি বলেছি, তোমরা আমার কথা শুনে ধীরে ধীরে তোমরা মৌচাকে যেইভাবে মৌমাছি ধরে বসে থাকে ঠিক সেইভাবে বসতে হবে। এখানে যেন শয়তান কোনোভাবেই ধোঁকা দিতে না, কারণ একটা কথা সবাইকে মনে রাখতে হবে, Satan is the eternal enemy of the believers.
না পারে।
শয়তান ইমানদারদের প্রকাশ্য শত্রু।
ঠিক ঠিক।
ইন্না শাইতানা লাকুম আদুউন ফাত্তাখিযুহু আদুওয়া। আল্লাহ বলেছেন। কে বলেছেন? কে বলেছেন?
আল্লাহ।
আপনারা একটু মন দিয়ে কথা শুনতে হবে কিন্তু আমার আপনারা যদি আমার কাছ থেকে মন দিয়ে কথা শোনার অভ্যাসটা গড়ে তুলতে পারেন, আমি আপনাদেরকে মন দিয়ে প্রাণ ভরে আলোচনা শোনাতে প্রস্তুত। আপনারা কি আমার কন্ডিশন মানতে রাজি? রাজি? মানে আমি যে আপনাদের কাছে মানে আপনাদের কাছে যে আবদার রেখেছি সেটাকে রাখতে প্রস্তুত?
ইনশাআল্লাহ।
প্রস্তুত সবাই?
সবাই।
Thank you very much, you are great my dear brother. আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আর একটু মহব্বতে, মহব্বতে। এই যে আমার চাচা অত্যন্ত চমৎকার ভাবে আমার সাথে সাথে মনে হয় যেন আমার দুরুদের কাসিদা, জিকিরের কাসিদা আমার মনে উনি আগে থেকে মুখস্থ করে রাখছে। আমার আগে আগে তিনি তেলাওয়াত করতেছেন, পড়তেছেন। আসলে এটা প্রেম, এটা প্রেম, এটা ভালোবাসা, ভালোবাসা। এই যে আমি বললাম আপনারা সামনের দিকে চলে আসলেন, এটা কি জানেন? কি জানেন? এটা হচ্ছে আপনারা আমাকে কি করলেন? মহাব্বত করেছেন, সম্মান করেছেন, ভালোবেসেছেন। হয়তোবা এই ভালোবাসা আপনার নাজাতের উসিলা হতে পারে, হতে পারে।
কেননা এটা আমি বলিনি, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, join with my dear people, come to my paradise. আল্লাহ বলেছেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে আসো। জোরে বলেন না সুবহানাল্লাহ। আচ্ছা, আমরা তো নবীকে দেখিনি, দেখছি দেখছি। আমাদের মাঝে অনেক পথচারী ধুলাবালিতে ধূসর ময়লাযুক্ত কাপড় পরে আছে, হয়তো এমন হতে পারে সে আল্লাহর ওলি, আমরা কিন্তু তাকে চিনতে পারি না। আল্লাহ রাব্বুল আলামিন সাধারণ মানুষকে বাঁচার জন্য সুন্দর, আমি মনে করি সুন্দর সূক্ষ্ম একটা রাস্তা দেখিয়ে দিয়েছেন। আল্লাহ কি বলেছেন? আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে আসো। কি মহব্বত! এক আজে আমাকে একদম আপনার ওই পার থেকে আমাকে এগিয়ে নিয়ে আসছে যে ইদ্রিস ভাই, এটা আসলে মহব্বত। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, ইমানদারগণ, তোমরা তো আমার কথাগুলোকে গ্রহণ করার মতো দু চারজনই এনাফ। এখানে আমাকে ডিস্টার্ব করার কোনো মানে নেই, কারণ ভালো না লাগলে বিছানায় চলে যাবেন। আবারও কইছি দেখছি, বিরিয়ানি করছে দেখছি। যখন আমি দাঁড়িয়ে কিয়াম করবি আনাবু সালামু আলাইকা বলবো, তখন বুঝবেন যে হুজুরের টাইম শেষ, এখন ফিনিশ হওয়ার পালা, এখন যাই একটু তাবারক নিয়ে আসি। কোনো কিছু বলবো না, আপনাদেরকে আগে দিব। কথা কি বুঝে আসছে? তারপরেও কিন্তু don't disturb, কোনো ডিস্টার্ব করা আরে ভাই, বুদ্ধিমান মানুষ তো আজকে আনন্দে নাচার কথা, কারণ আমি একদিকে মুসাফির, আরেকদিকে আপনাদের মেহমান।
যাবে না।
আল্লাহ মেহমান এবং মুসাফির দুজনের দোয়া 100% কবুল করে। আপনারা কি জান্নাতের সংবাদ পেয়েছেন?
ইনশাআল্লাহ।
আমি পাপী মানুষ, কিন্তু আজকের জন্য মুসাফির মেহমান। আজকে আল্লাহর কাছে দরখাস্ত করবো। আর কি সময় জানেন? আমাকে দিছেন 12টায়। কয়টায়? 12টায়। আলোচনা করতে করতে অনেক লম্বা সময় পার হয়ে যাবে, একদম আশেক মাসেকের প্রেমের গভীর খেলার সময়।
ইনশাআল্লাহ।
জোরে বলেন না সুবহানাল্লাহ। আর আরো জোরে। বন্ধুরে, আমার আলোচনায় আবার ঘুরে আসবো। আল্লাহর হাবিব সরকার দু জাহান রাহমাতাল লিল আলামিন তিনি বলে দিয়েছে, যখন তোমরা জান্নাতের বাগানে যাও, ওখান থেকে জান্নাতের ফল খেয়ে নিও। সুবহানাল্লাহ, মজা হয় নাই? আমি যদি আপনাদের জায়গায় থাকতাম নাচন দিয়ে বলতাম সুবহানাল্লাহ। আমার নবী, আপনার নবীর পবিত্র জবান মোবারক থেকে শব্দ বের হতে দেরি, এই বাক্যটা বন্ধ বের হতে দেরি রে। তখন আমার নবীকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, জানতে বড় মনে চাই গো, এই জান্নাতের বাগানের ফলটা কি? এবার আমার নবী, আপনার নবী একটা সেকেন্ড দেরি করলো না। আল্লাহর হাবিব ডেকে ডেকে বলে দিলেন, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, নিজে আল্লাহ খুশি হইয়া নাম রাখিলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নবী আমার নূরের পুতুল জগৎ করলেন ও জালা, নবী আমার নূরের পুতুল জগৎ করলেন ও জালা, রোজ হাসরে করবেন তিনি উম্মতের ফয়সালা। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর হাবিব বন্ধু, একটুখানি জিকির করে নিলাম, এটা কিন্তু আজকের জন্য স্থায়ী জান্নাতের বাগান। আর চিরস্থায়ী জান্নাতের বাগান হলো আল্লাহর ঘর বাইতুল্লাহ মসজিদ। বলে হুজুর গো, কেন আপনি জিকির করলেন? উত্তর দিতে গিয়ে, কারণ আমার নবী উত্তরে এটাই এসেছে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহর হাবিব স্পষ্ট করে বলে দিয়েছে, বন্ধু এই জন্য একটুখানি জিকির করে নিলাম রে। আমার আল্লাহ কোরআনে জানিয়ে দিয়েছেন, ফাযকুরুনি আযকুরকুম। আল্লাহ বলেছেন, remember me then I will remember you. আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। এই জন্য নবীর হাদিসের সাথে পবিত্র কালামে হাকিমের মিল আছে না নাই? কথা বলেন না কেন? আছে না নাই? কোরআনের সাথে হাদিসের মিল আছে নি? আমরা সবাই কোরআন তেলাওয়াত করার পরে সব সময় বলি, সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল হাবিবুল কারীম। আমরা বলে থাকি আল্লাহর কথা বন্ধু যেমনি সত্য, নবীর কথাও তেমনি সত্য। সন্দেহ করলে ঈমান চলে যাবে।
ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যেটা বলতে চেয়েছিলাম, আমাকে পাওয়ার জন্য উসিলা খোঁজো। কি খোঁজো? কি খোঁজো? উসিলা খোঁজো। ওগো আল্লাহ, উসিলাটাকে আল্লাহ বলেছেন অকুনু মা'আস সাদিকিন, সত্যবাদী লোক, ট্রুথফুল ম্যান, ফুল ম্যান। তাফসিরে রুহুল বায়ানের মধ্যে এসেছে আল্লাহর ওলিদের কথা, তাফসিরে মাঝহারির মধ্যে এসেছে আল্লাহর ওলিদের কথা, তাফসিরে কদরির মধ্যে এসেছে বন্ধু হক্কানি আল্লাহর ওলি এবং হক্কানি আলেমদের কথা। তাফসিরে রুহুল বায়ানে কি আল্লাহর ওলি, তাফসিরে মাঝহারিতে কি আল্লাহর ওলি শাইখ ইসমাইল হাক্কি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বন্ধু তাফসিরে মাঝহারির মধ্যে সাদিকিনের ব্যাখ্যা করতে গিয়ে তিনি হক্কানি আলেমদেরকেও যুক্ত করে দিয়েছেন। কেননা হক্কানি আলেমরা হলো আল্লাহ আল্লাহ রাসূলের বিধি বিধানের খনি। তেলের খনিতে গেলে তেল পাওয়া যায়, গ্যাসের খনিতে কি পাওয়া যায়? সোনার খনিতে কি পাওয়া যায়? সোনা পাওয়া যায়। তামার খনি সৌদি আরব সোনার খনি প্রকাশ পাইছে, পাইছে তো বিশাল, প্রায় 3 কিলোমিটারের উপরে শুধু একাধারে সোনার খনি। যেখানে যাবেন রূপার বন্ধু, ঠিক তেমনি ভাবে মাছের আদরে আড়তে গেলে কি পাওয়া যায়? সবজির আড়তে গেলে কি পাওয়া যায়? এমনি করে করে বন্ধু আল্লাহ রাসূলের বিধি বিধান আইনের আপনি যদি সন্ধান করতে চান, বিপদে পড়ে যান, তাহলে আপনাকে সমাধান করে দিবে হক্কানি আলেম এবং হক্কানি আল্লাহর ওলিরা। এই জন্য বন্ধু আল্লাহ বলেছেন তোমরা তাদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে এসো। তবে সব আলেম সঠিক নয়। কথা বলেন না কেন? যারা নবীর বিপক্ষে, নবীর এগেইনস্টে কথা বলে, নবীর আহলে বাইতের বিপক্ষে কথা বলে, ওরা কখনোই সঠিক না। যদিও নামাজ পড়তে পড়তে কপালের চামড়া ক্ষয় করে ফেলে, যদিও কোরআন তেলাওয়াত করতে করতে সারাদিন মাইনাস করে ফেলে। আল্লাহ বলেছেন ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আল্লাহ কোরআন দিয়ে কাউকে হেদায়েত দান করেছেন, আবার কাউকে গোমরা করেছেন, পথভ্রষ্ট করেছেন। আপনি যদি ইমানদার হয়ে কোরআন তেলাওয়াত করেন, তার মানে নবীকে নিয়ে কোরআন তেলাওয়াত করেন, তাহলে আপনার কোরআন তেলাওয়াত গ্রহণযোগ্য। বন্ধুরে আমার, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন হে ঈমানদারগণ, তোমরা আমার হাবিবের কণ্ঠস্বরের উপর তোমাদের কণ্ঠস্বর উঁচু করো না। যদি উঁচু করো, মনের অজান্তে তোমাদের আমলগুলো ধ্বংস হয়ে যাবে। জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ। এই জন্য বন্ধু আজকে এই বোয়ালখালীর মানুষ, আমি মহাব্বতের পেছে পড়ে বন্ধু আজকে এখানে আসতে বাধ্য হয়েছি। দুনিয়ার মহাব্বত যদি এমন হয় রে, তাহলে আল্লাহ আল্লাহ হাবিবের মহাব্বতটা কত গভীর হবে, ঠিক কিনা বলেন? আমার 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 আমার।